নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক দিন পর এই রেসিপিটা আমি তৈরি করছি, আর তাই ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি। এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। এই জিনিসটা আমরা কিন্তু বাপের বাড়িতে কোনো দিন খাইনি। আর কি করছি রেসিপিটা চলুন দেখাই।
রেসিপি করব আর মাছের মাথা। বহুত দিন পর এই আর মাছের মাথাটা পাওয়া গেছে বাজারে, আর সেটার জন্য আমি প্রথমে কিছু আলু ভেজে নিয়েছি, ভেজে তুলে রেখেছি। এখানে গরম মশলা আমি কয়েকটা দারচিনি আর এলাচ একটু থেঁতো করে এখানে দিয়ে দিলাম। এরপরে এখানে যেটা দেবো সেটা হলো দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি আর একটা বড় টমেটো নিয়েছি। এটা যেমনি ভাজা হয়ে গেল এটা ঢেলে দিলাম। এগুলো ঢেলে এবার এগুলো হালকা আঁচে এগুলো ভাজতে থাকবো। আর এই ভাজার পর আমি কীভাবে করছি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এক একজনে এক এক রকম করে রান্না করেন, কিন্তু আমি এইভাবে করি, এর রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়। এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। যখন আমার শাশুড়ি মা ছিলেন তখন এই রেসিপিটা এত সুন্দর করতো, আমি বাপের বাড়িতে কোনো দিন খাইনি, কোনো দিন দেখিনি এই মাছ। শ্বশুরবাড়ি এসেই এটা আমার শেখা। আর হয়তো আমি আমার শাশুড়ি মায়ের মতো করতে পারবো না, কিন্তু চেষ্টা করছি আমি অতটা ভালো করার। তা যাই হোক, এখন যেহেতু পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিলাম। মাছটা দেবার পর এটাকে আস্তে আস্তে আমাকে ভাজতে হবে, উল্টে পাল্টে এটাকে নাড়তে হবে যাতে মাছের ভেতর এটা মশলাপাতি ঢোকে সেরম করে। আর এখন আমি নুন দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি হলুদ, তারপরে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিতে হবে, তাই দু চামচ দিয়ে দিলাম। ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এখন এটাকে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি এখানে যেটা অ্যাড করব সেটা হলো আদা রসুনের পেস্ট। আর এই পেস্টটা আমি করে রেখে দিই। আর এখন দেখুন ভাজাটা মোটামুটি মাছটা হয়ে গেছে। এখন এই আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। তবে যেহেতু আর মাছ একটু সামুদ্রিক মাছ, তাই মশলাটা একটু বেশি লাগে। এখানে আমি বড় চামচের দু চামচ আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিচ্ছি। এটা দিয়েও আস্তে আস্তে করে ধীরে ধীরে এই মাছটাকে উল্টে আমাকে এখানে কষাতে হবে। যতক্ষণ না এর থেকে তেলটা ছাড়বে না ততক্ষণ আমি এটাকে কষাতে থাকবো। এই কষানোর কাজেই হচ্ছে মাছের রান্নাটা। ধৈর্য ধরে এটাকে কষাতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ছে না। আর আমি তার আগে আপনাদের বলেছি যে আমি আলু ভেজে রেখে দিয়েছি। যারা আলুটা খেতে চান না তারা কিন্তু স্কিপ করবেন। আর আমি যেহেতু আলু দিয়েই এটা রান্না করছি, তাই আমি এখানে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে এটাকে আমি তেলটা যাতে ভালো কষে যায়, তেলটা ভাজা ভাজা হয়ে যায়, তার জন্য আমি রেখে দিলাম। এখন এই আলুটা যে ভেজে রেখেছিলাম তার মধ্যে আমি যেটা করছি, এক বাটি জল দিয়ে দেবো। আমি যতটা পরিমাণ এখানে গ্রেভিটা রাখবো সেই পরিমাণ জল দিয়ে দিলাম। আলুটাও একটু আমার সিদ্ধ হয়ে যাবে আর গরম জলটাও আমার রেডি হয়ে যাবে। আর এখানে দেখুন আমার মাছ থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যতক্ষণ না ভালোভাবে তেলটা ছাড়ছে না ততক্ষণ কিন্তু মাছটাকে কষাতে হবে, নইলে বুঝতেই পারছেন সামুদ্রিক মাছ একটু গন্ধ লাগে। এখন যেটা করছি, আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমার কেনা মশলাই, আর এই কেনা মশলার গুঁড়োটা এখানে দিয়ে দিচ্ছি। এর মধ্যে কসুরি মেথিও রয়েছে, গন্ধটা বেশ ওই রকমই লাগে। আর আমি গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নেবার পর আমি এখানে দেব জল। আর আপনারা যদি আলুটা না খান তাহলে কিন্তু এখানেই মাছটা রান্না একবারে কমপ্লিট হয়ে যাবে। আর যদি আপনারা আলু ঝোল এতে দিতে চান তাহলে কিন্তু এখানে আলু এই যে ফুটছে জলের সাথে এইটাকে আমি অ্যাড করব। এখানে কাঁচা জল থাকবে না। আমি এই যে দেখছেন তেলটা ছেড়ে গেছে, এখন এটাকে অ্যাড করে দিলাম। এই যে এইভাবে করে দেবার পর আমি একদম ধিমি আঁচে এটাকে রেখে দেবো, কারণ আলুও আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে জলটাও আমি ফুটন্ত জল দিয়েছি, শুধু একটুখানি মাছের ভিতর মাছ আলুতে যাতে মশলাটা বেশ সুন্দরভাবে ঢুকে যায় তার জন্য আমি একটু ঢাকা দিয়ে কমিয়ে রেখে দিলাম। দেখুন আমার রেসিপিটা একেবারে তৈরি হয়ে গেছে। আপনারা একবার এইভাবে আর মাছের মাথা রান্না করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। আর আজকে এর সাথে আমার ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আমি এরম সুন্দর সুন্দর রেসিপি এবং ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসব। আপনারা খুব ভালো থাকবেন।